হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় তলপেটে ব্যথা কেন হয় এবং গর্ভাবস্থায় পেটে ব্যথা হলে কি করবেন। সম্পূর্ণটা জানতে পারবেন, তবে ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থা আনন্দ এবং প্রত্যাশায় ভরা একটি যাত্রা, তবে এটি বিভিন্ন অস্বস্তি এবং ব্যথার সাথেও হতে পারে। গর্ভবতী মহিলাদের মধ্যে একটি সাধারণ বিষয় হলো তলপেটে ব্যথা এবং অস্বস্তি অনুভব করা। এই ঘটনাটি গর্ভবতী মায়েদের জন্য, বিশেষ করে প্রথম গর্ভবতী মহিলাদের জন্য বেশ উদ্বেগজনক হতে পারে। তো যাই হোক, বেশিরভাগ ক্ষেত্রে গর্ভাবস্থায় তলপেটে ব্যথা প্রক্রিয়াটি একটি স্বাভাবিক। এবার জানুন যে এই ব্যথা হওয়ার কারণ কী। প্রথমত হচ্ছে শরীরের স্বাভাবিক পরিবর্তন। গর্ভাবস্থায় একজন মহিলার শরীর ভ্রূণকে স্থাপন করার জন্য উল্লেখযোগ্য শারীরবৃত্তীয় পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। শিশুর জন্য জায়গা তৈরি করতে জরায়ু প্রসারিত হওয়ার সাথে সাথে এটির আশেপাশের অঙ্গ এবং টিস্যুতে চাপ দেয়। তলপেটের লিগামেন্ট, পেশি এবং অন্যান্য কাঠামোর উপর এই চাপের ফলে অস্বস্তি এবং মাঝে মাঝে ব্যথা হতে পারে। এই ধরনের অস্বস্তি সাধারণত প্রথম এবং তৃতীয় ত্রৈমাসিকের সময় অনুভব করা হয়, যখন জরায়ু সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। এছাড়া মৈত্রীবন্ধনী ব্যথা। গর্ভাবস্থার তলপেটে ব্যথার অন্যতম সাধারণ কারণ হলো গোলাকার লিগামেন্ট ব্যথা। বৃত্তাকার মৈত্রীবন্ধনীগুলি জরায়ুকে সাহায্য করে এবং জরায়ু প্রসারিত হওয়ার সাথে সাথে প্রসারিত হয়। যখন লিগামেন্টগুলি দ্রুত প্রসারিত হয়, বিশেষ করে হঠাৎ নড়াচড়ার সময়, যেমন দ্রুত উঠে দাঁড়ানো বা বিছানায় গড়াগড়ি দেয়, তাদের তলপেটের তীক্ষ্ণ ব্যথার কারণ হতে পারে। এই ব্যথা সাধারণত শান্ত হয়, কিন্তু বেশ অস্বস্তিকর হতে পারে। তাছাড়া ব্রাক্টন হিক্স সংকোচন। গর্ভাবস্থার অগ্রগতির সাথে সাথে শরীর সংকোচনের মাধ্যমে প্রসবের জন্য প্রস্তুতি শুরু করে, যা ব্রাক্টন হিক্স সংকোচন নামে পরিচিত। এই সংকোচনগুলি সাধারণত জরায়ুর হালকা অনিয়মিত আঁটোসাঁটো হিসেবে অনুভূত হয়, যা প্রায়শই তলপেটের চাপ সংবেদন হিসেবে বর্ণনা করা হয়। যদিও এই সংকোচনগুলি সাধারণত ব্যথাহীন হয়, তারা কখনো কখনো হালকা অস্বস্তিকর হতে পারে। তাছাড়া গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের কারণেও তলপেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন হজম প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে, যার ফলে গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি বেড়ে যায়। গ্যাস এবং মল পদার্থ জমে তলপেটে ফোলাভাব এবং অস্বস্তি হতে পারে। অন্ত্রের মধ্যে দিয়ে গ্যাস চলাচলের কারণে গর্ভবতী মহিলারা স্কেপিং অনুভব করতে পারেন। এছাড়া অস্থিবন্ধনী লিগামেন্ট স্ট্রেন। গর্ভাবস্থার অগ্রগতি এবং শিশুর বৃদ্ধির সাথে সাথে অতিরিক্ত ওজন তলপেটের লিগামেন্ট এবং পেশিগুলিতে চাপ সৃষ্টি করে। এই স্ট্রেন অঞ্চলে সাধারণ অস্বস্তি এবং ব্যথা হতে পারে। এই কারণে আপনার তলপেটে ব্যথা হতে পারে। এবার জানুন এই ব্যথা হলে কি করবেন। যদিও গর্ভাবস্থায় তলপেটে ব্যথার বেশিরভাগ ঘটনাই স্বাভাবিক এবং অস্থায়ী, তবে এমন পরিস্থিতি রয়েছে যখন এটি আরও গুরুতর উদ্বেগের ইঙ্গিত দিতে পারে।
এবার আমি যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো অনুভব করলে তবে আপনাকে সতর্ক থাকা উচিত। যেমন হচ্ছে তীব্র বা অবিরাম পেটে ব্যথা হলে, যোনিপথে রক্তপাত হলে, জ্বরের সাথে ব্যথা হলে, প্রস্রাবের সময় ব্যথা বা প্রস্রাবের রক্ত অস্বাভাবিক, যোনিস্রাব এবং আঘাতের পরে ব্যথা হলে এগুলোর জন্য আপনাকে সতর্ক থাকা উচিত। তবে সবশেষে বলবো, গর্ভ অবস্থায় তলপেটে ব্যথা অনুভব করা একটি সাধারণ ঘটনা এবং এটি সাধারণত শরীরের স্বাভাবিক পরিবর্তন এবং বৃদ্ধির সাথে সম্পর্কিত। প্রসারিত জরায়ু, গোলাকার লিগামেন্টের ব্যথা, ব্রাক্টন হিক্সের সংকোচন এবং হজমের সমস্যাগুলি এই অস্বস্তির পিছনে সাধারণ কারণ। তো যাই হোক, গর্ভবতী মহিলাদের সতর্কতার লক্ষণ সম্পর্কে সচেতন হওয়া উচিত, যা আরও গুরুতর সমস্যা নির্দেশ করতে পারে। একটি স্বাস্থ্যকর এবং মসৃণ গর্ভাবস্থার যাত্রা নিশ্চিত করতে সর্বদা আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যে কোনো উদ্বেগ বা উপসর্গের সাথে যোগাযোগ করা উচিত। মনে রাখবেন, প্রতিটি গর্ভাবস্থা অন্যান্য মেডিকেল ট্রিটমেন্ট দুশ্চিন্তা কমাতে এবং মা ও শিশু উভয়ের সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করতে পারে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।